ভাই সাব, একে বলে এক্স্যাক্টলি প্রমোশন। মানে প্রমোশন কাকে বলে এটা সত্যি বলতে দেবদার কাছ থেকে কিন্তু শিখতে হবে এবং কন্টিনিউয়াসলি দেবদা কিন্তু দুর্দান্ত কিন্তু প্রমোশনস করছে। এবং আজকের কিছুক্ষণ আগে কিন্তু টেক্কার সেকেন্ড ক্যারেক্টার পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে এবং সেটা হচ্ছে অবশ্যই স্বস্তিকা মুখার্জির একটা পোস্টার। এবং প্রিভিয়াসলি কিন্তু রুক্মিণী মৈত্রের কিন্তু একটা পোস্টার ড্রপ করা হয়েছিল, সেটা তো দারুণ ছিল। এবং এই পার্টিকুলার যে পোস্টারটা, যেখানে যার নাম হচ্ছে ইরা, সে কিন্তু একজন মা এবং তার হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা টেডি বিয়ার আছে এবং সম্ভবত স্বস্তিকা মুখার্জির মেয়েকেই হচ্ছে কিডন্যাপ করা হবে, একটা হস্টেজ করা হবে, এমনটা আমার মনে হচ্ছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। ওই সেম ব্যাকগ্রাউন্ড স্কোরটাই ইউজ করা হয়েছে যেটা কিনা রুক্মিণী মৈত্রের যে ক্যারেক্টার পোস্টার ওটাতে হচ্ছে ইউজ করা হয়েছিল, এটাও কিন্তু সেম হচ্ছে বিজিএম কিন্তু ইউজ করা হয়েছে। বাট পোস্টারগুলো যেভাবে ডিজাইন করা হচ্ছে কার্ডসের মাধ্যমে এবং এটাতে কিন্তু লেখা আছে কিউ অর্থাৎ কুইন। তো প্রত্যেকটা পোস্টারের মধ্যে একটা কিন্তু জাস্টিফিকেশন আছে, প্রত্যেকটা পোস্টারের মধ্যে একটা দারুণ ভাইবস কিন্তু কাজ করছে, একটা কিউরিওসিটি কিন্তু জাগছে যে কেন এটাকে কিউ এর সঙ্গে কম্প্যারিজন করা হচ্ছে। তো এই বিষয়পত্রগুলো কিন্তু রয়েছে এবং যখন একটা সিনেমার কোনো পোস্টার কিউরিওসিটি জাগাতে বাধ্য করে, তখন সেটা কিন্তু সেটাকে নিয়ে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট কিন্তু কাজ করে। এটাকে নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট কিন্তু কাজ করছে, কেন পোস্টারটা মানে এখানে এক্সপ্রেশনটা এরকম কেন, এই সমস্ত কিছু কিন্তু বা মানে ভাইবস কিন্তু এটা কাজ করছে। এবং সেখানেই হচ্ছে পোস্টারটার ডিজাইনটা কিন্তু চরমভাবে সফল বলে আমি অ্যাটলিস্ট মনে করি। প্রত্যেকটা পোস্টার ভালো হচ্ছে। এবারে দেখা যাক দেবদার যখন পোস্টারটা আসবে সেটা এক্স্যাক্টলি কেমন হয়। তো তোমাদের কেমন লাগলো টেক্কার সেকেন্ড ক্যারেক্টার পোস্টার আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কার সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।